সুপ্রিয় ভিউয়ার, উওর দৌলতপুর মাঠের সেমিফাইনালে এক নাম্বার সামের দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে মাহিন রাজা, আর্জেন্টিনা এবং রংবাজ টু। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন গুড়াটি সেমিফাইনালে বিজয় অর্জন করে এবং কোন গুড়াটি তৃতীয় স্থান অর্জন করে দুই নম্বরে চলে যায়। তো দেখা যাক কিছুক্ষণ সময়ের মধ্যে তিনটি গুড়া ছেড়ে দেওয়া হবে। ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar Tv subscribe করে নিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। তো কিছুক্ষণ সময়ের মধ্যে তিনটি গুড়া ছেড়ে দেওয়া হবে। আর্জেন্টিনা, মাহিন রাজা এবং রংবাজ টু এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি গুড়া। আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে আর্জেন্টিনা আর তার পিছনে আছে রংবাজ টু। দেখা যাক মাহিন রাজা, আর্জেন্টিনা এবং রংবাজের মধ্যে সেমিফাইনালে কোন গুড়াগুলো বিজয় হয় বিজয় হয় এবং দ্বিতীয় হয়। প্রথম এবং দ্বিতীয় এক নম্বরে থেকে যাবে, আর তিন নাম্বার চলে যাবে দুই নম্বরে, আর দুই নম্বর থেকে যে বিজয়ী হবে সে বিকেলবেলার ফাইনালে চলে আসবে এক নাম্বারে। আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে মাহিন রাজা, আর তার পিছনে দেখাই যাচ্ছে না রংবাজকে। দেখা যাক শেষ পর্যন্ত রংবাজ নতুন কোনো খেলা দেখাতে পারে কি না, না পিছন থেকে মাহিন রাজা নতুন খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে এই সেমিফাইনালের এক নাম্বারে বিজয়ী হয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর্জেন্টিনা গুড়াটি এগিয়ে এগিয়ে আছে, মাহিন রাজা মধ্যখানে আর রংবাজ পিছনে। দেখা যাক ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে মাহিন রাজা, আর্জেন্টিনা এখনও তার জায়গা ধরে রেখেছে, রংবাজ পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনও এগিয়ে আছে আর্জেন্টিনা গুড়াটি, আর মধ্যখানে আছে মাহিন রাজা, আর তার পিছনে আছে রংবাজ টু। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে নতুন কোনো খেলা দেখতে পারে কি না, না একই জায়গায় থেকে দৌড়টি শেষ হয়ে যায়। দেখা যাক শেষ পর্যন্ত মাহিন রাজা মধ্যখান থেকে নতুন কোনো খেলা দেখা দেখায় কিনা, নতুন কোনো কারিশমা দেখায় কিনা, না শেষ পর্যন্ত আর্জেন্টিনা তার জায়গা ধরে রেখে এই দৌড়ে বিজয়ী হয়। দেখা যাক দেখা যাক সমান তালে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে, দেখা যাক সমান তালে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে। নতুন কোনো খেলা দেখাতে হবে মাহিন রাজা এবং রংবাজকে, তাহলেই আর্জেন্টিনাকে অতিক্রম করে এই দৌড়ে বিজয়ী হওয়া সম্ভব। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। এখনো ধরে রেখেছে, জায়গা ধরে রেখেছে আর্জেন্টিনা ঘোড়াটি। মাহিন রাজা ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাহিন রাজা ডান দিকে উঠে যাওয়ার। দেখা যাক শেষ পর্যন্ত মাহিন রাজা উঠে যেতে পারে কি না, না আর্জেন্টিনা তার জায়গা ধরে রেখে বিজয়ী হয়ে যায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজা এবং আর্জেন্টিনার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে মাহিন রাজা এবং আর্জেন্টিনা মধ্যে। আর রংবাজ টুকে আমাদের ক্যামেরার ফ্রেমেই রাখা যাচ্ছে না, অনেকটাই পিছিয়ে পড়েছে রংবাজ টু। এখনও আর্জেন্টিনা এগিয়ে আছে, মাহিন রাজা আছে পিছনে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে নতুন কোনো খেলা দেখতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখতে পারে কিনা।
শেষ সময়ে শেষ টাইমে অনেক কিছু হয়ে যায়, পিছনের গুড়া বিজয়ী হয়ে যায়। দেখা যাক দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কি হয়। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক, এখনো আছে আর্জেন্টিনা, ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে মাহিন রাজা। মাহিন রাজা শেষ পর্যন্ত মাহিন রাজা বিজয়ী। আর্জেন্টিনা দ্বিতীয় স্থান অর্জন করলো আর রংবাজ টু তৃতীয় স্থান অর্জন করে দুই নম্বরে চলে গেল। দেখা যাক বিকেলবেলার ফাইনালে অংশগ্রহণ করবে মাহিন রাজা, আর্জেন্টিনা এবং লাল সানগুড়া।